বা ছেলে বিদেশ, প্রত্যেক মাসে 2 মাসে বাড়িতে টাকা পাঠায়, বাড়িতে 20,000 30,000 করে। সামনে কোরবানি, তো ছেলেটা 30,000 টাকা বাড়িতে পাঠাইছে। পাঠানোর পরে এখন এই 30,000 টাকা দিয়া তার বাপের নামে বা মার নামে কোরবানি দেয়। অ্যাভেলেবেল গ্রামগঞ্জে কোরবানি দিচ্ছে কার নামে? মা বাবার নামে। ভালো কথা, মা বাবার কোরবানি তো আদায় হলো, মা বাবার নামে কোরবানি দিছে, তাদের কোরবানি হইছে, মনে করেন সোয়াব হইছে, ঠিকই আছে সব। কিন্তু এই ছেলেটার কাছে 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ টাকা তার কাছে আছে। এক ভরির রূপার দাম সর্বোচ্চ 1600 টাকা। আজকে একজনকে জিগাইছি ঢাকা, আজকে জিগাইছি, তাহলে 1600 টাকা যদি হয় 84,000 টাকা। তো এই ছেলেটার কাছে তো লাখ টাকার উপরে টাকা, যা 2 বছর বিদেশ করে, তার কাছে টাকা নাই? কথা বলেন না কেন? তার জমা টাকা আছে কিনা বলেন? তো তার কাছে যে 1 লাখ টাকা 80,000 টাকা আছে, ওই টাকার কারণে তো এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা? তো তার বাপের নামে না কোরবানি হইল, তার কোরবানি? কথা বলেন না কেন? হে হেতের কোরবানি কই? তাহলে সে যদি 10 বছরও এভাবে টাকা দিয়ে যায় তো বাবার কোরবানি হবে, কিন্তু সন্তান কোরবানি হবে না। আর যে কোরবানি করে না, ওয়াজিব হওয়ার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুই নামাজে আইস না, এই না ফরমান, তুই আমাকে মসজিদে আইবি না, সাবধান, তুই ঈদের নামাজ পড়তে আসবি না বেটা, তুই নামাজে আসবি না, তোমার দরকার নেই নামাজ পড়ানোর। কত বড় কথা, কত বড় ধমক। তাইলে কি পরিমাণ মুসলমান যুবক খামখেয়ালি করতেছে। আমার একজনে বলছে, হুজুর জীবনভর মানুষ করলো, জিফুত মানুষ করলাম, অনবুঝি হেতের কোরবানি দিব, আমারটা দিত না। আমি বললাম, মনে করেন আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনা দিলাম, আমার আব্বার লুঙ্গি দরকার, তো এর মানে কি আমার আর লুঙ্গি ফেন্দর লাগতো না? কথা বলেন না কেন? আমার লুঙ্গি কিনতে হইনি তো না, আমার আব্বার না আমি লুঙ্গি দিলাম, তো আমার আব্বারে লুঙ্গি দিলে কি হয়েছে? আপনি তো আপনার বাবার খেদমতের জন্য টাকা দিচ্ছেন, এটা তো আপনি অন্য সময়ও দিচ্ছেন, এখনো দিতেছেন। তো বাবারে টাকা দেওয়ার কারণে আপনার হুকুমটা বাদ পড়বে কেন? আপনি বাবার সেবার জন্য, বাবার খেদমত হিসাবে বাবারে 20,000 10,000 30,000 যাই দিলেন দিলেন, কিন্তু আপনার উপরে কোরবানি ওয়াজিব, সেটা আদায় করতে হবে। দুই ছেলে শহরে চাকরি করে, অবিবাহিতই মনে করেন অথবা বিবাহিত, ওই বাড়িতে 15,000 করে 30,000 টাকা দুজনে মিল্লা ফাটাইয়া কইছে যে আব্বা এ কোরবানি দিয়া দিয়েন, গোস্ত বাঘ কইরা মিল্লা জিল্লা খাইয়ে। কিতা মিল্লা জিল্লা, কিতা মিল্লা জিল্লা তো কুমিল্লা না, মিল্লা জিল্লা হলে আমরা কুমিল্লা, আমরা কুমিল্লারে বলে কি মিল্লা জিল্লা কুমিল্লা। তো মিল্লা গোস্ত খাইয়েন। তো তোমাদের যে দুইজন কামাই রোজগারি করো, তোমাদের কাছে তো 52.5 পরিমাণ, 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা তোমাদের কাছে জমা আছে, তোমরা পুঁজি খাটাইয়া রাখছো, তোমাদের ব্যাংকে টাকা আছে, তো তোমাদের উপরে কোরবানি দুজনের উপরে ওয়াজিব না? কথা বলেন না। তো দুজনের কোরবানি ওয়াজিব, এটা বাপের নামে দিয়ে দিলে হবে? তো বলে এরকম কি পরিমাণ মুসলমান কোরবানি দিচ্ছে না। যেই মহিলার কাছে, এই শেষ কথাটা বলি, যেই মহিলার কাছে এক বড়ি বা দেড় বড়ি স্বর্ণ আছে, মনে করেন কয় বড়ি, সাথে কোরবানির 3 দিন ওই মহিলার কাছে 10,000 টাকাও আছে জমা, ওটি উনার টাকা, স্বামী দিছিল, ফুতে দিছিল, শ্বশুর আরে বাপের বাড়ির থেকে কেউ বাইয়ে বারাদরে দিছিল, যেই দিছিল উনার এই টাকাটা উনি খরচ করে নাই। মহিলা খরচ করবো থেকে? সংসারে তো স্বামী খরচ করে। তো মহিলার কাছে এই জমাটা আলমারিতে, ভ্যানিটি ব্যাগে, কোথাও এটা তার কাছে জমা আছে অতিরিক্ত। তাহলে এখন এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আর ওই যে জমা টাকাটা মহিলার, এ কোরবানির 3 দিন 10ই জিলহজ যেদিন কোরবানি আমরা দেই ওইটারই কয় কি 10ই জিলহজ, কথা বুঝছেন কি না? ওই দিন তারপরের 2 দিন, এই 3 দিনের ভিতরে কোনো মহিলার কাছে যদি এক দেড় বড়ি স্বর্ণের সাথে আপনার মানে কিছু স্বর্ণ আর কি, আর কিছু জমা টাকা দুইটা থাকে, আর দুইটা মিলাইয়া যদি 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তো নিশ্চিত এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। ঠিক কি হবে? তো এখন এটা তাহলে কি পরিমাণ মহিলার উপর কোরবানি ওয়াজিব বলে? এক বড়ি স্বর্ণের দাম 80-90 হাজার টাকা, তাহলে মনে করেন 90,000 টাকা, আর ওই যে 10,000 টাকা ওনার কাছে আছে, শুধু যার কাছে, মনে রাখবেন, আপনি হয়তো জিগাইবেন 7.5 ভরি তাহলে কি তা, কথা বুঝছেন না? 7.5 ভরি হলো যেই মহিলার কাছে এক তোলা এক ফোঁটা রূপাও নাই, জমা কোনো টাকাও নাই, শুধু কি আছে স্বর্ণ, বুঝছেন নি আমার কথাটা? তাইলে 7.5 ভরি। কিন্তু যদি স্বর্ণর সাথে কিছু পরিমাণ রূপা থাকে, যেমন অনেক মহিলার পায়ের নুপুর থাকে রূপার বানানো, নওজোয়ান মহিলা মানে নতুন বিবাহিতা নারী, তার কাছে কি আছে? রূপার নুপুর আছে, আবার এই স্বর্ণ আছে, এই দুইটা মিলাইয়া যদি 52.5 ভরি রূপার দাম হয়, তাইলে কোরবানি ওয়াজিব, এই মহিলাকে কোরবানি দিতে হবে, বাধ্যতামূলক দিতে হবে। কই আমাদের দেশে মহিলাদের কোরবানির আলোচনা হয়তো হয় না। মহিলাদের কোরবানি কয় পার্সেন্ট দেয়? আপনি বললে আর ধমক দিব, তা বেডি বোঝো না হোজো না কিছু, তুমি না রুডি না বেলবা, তুমি তোমার কি দরকার কোরবানি এই সমস্ত বিষয় লইয়া মাথা ঘামান, কিন্তু আমি বুঝি না, তুমি কি বুঝবা?
মহিলার দমক দিয়ে লাগাই দিছে রুটি বানানো। মহিলা বুঝিয়ে জীবন রুটি বানিয়ে শেষ, মহিলার খবর নাই। কথা বলেন না কেন? মহিলা হাসরের ময়দানে যাবে না? আহা, তো এই মহিলাকে বঞ্চিত করলেন কেন? তাকে দিন শিখাইলেন না কেন? তাকে জানাইলেন না কেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বাপ আমার অনুরোধ হইল, ইদানিংকালে এ প্রায় দেখি এটা, মানে জাকাত আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার মসজিদে একবারে জাকাতের মাসআলা দাগ নম্বর, খতিয়ান নম্বর, BSCS খুললা বুঝাইতে, একদম সোজা বলছি, কোনো সদরবদর নাই, সোজা বইয়া বইয়া বুঝবেন, ভাঙ্গা ভাঙ্গা বুঝবেন, একটা লাইনে লাইনে বুঝবেন। জাকাত দিতে হবে। জাকাত কেন দিবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাকাত অনাদায়ী, যে জাকাত ফরজ হলো দিল না, হাসরের ময়দানে, হাসরের মাঠেই তার সম্পদ আগুনের মধ্যে পুরাইয়া জাহান্নামে চাক্কা বানাইয়া ফুটবলের মতো গোলাকার বানিয়ে তাকে হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থায় কসম খোদার জাকাত না দেওয়া সম্পত্তিগুলোকে পোড়াইয়া আগুনে, তারপরে তার কপালে, কোমরে, পিঠে দাগ লাগানো হল। কয়দিন? কমপক্ষে 50,000 বছর। কারণ হাসরের ময়দানের একদিন কয় বছর? একবার মেশকাতে এই হাদিসের মধ্যে এটা আছেই, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, কোরআনের ওই আয়াত আছে। তাইলে যাকাত, আপনাদেরকে একটু কষ্ট দিছি, রাত হইছে, কিন্তু বিষয়টা আপনারা মনে রাখেন। নামাজ রোজার ব্যাপারে আমাদের মোটামুটি আগ্রহ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যাকাত, কোরবানি, হজ, আপনি বলবেন কেউ না কেউ তো দেয় না, কেউ না কেউ দেয়, এটা কথা না। আমার কথাটা বুঝছি না, আবারও বলছি, হজ কিছু লোক তো যায় না, না এটা কথা না, এটা কোনো ফরজে কেফায়া না যে আমরা এলাকার থেকে কিছু লোক গেলে বাংলাদেশের থেকে তাইলে সারব, এটা কি ফরজে কেফায়া? জাকাত কি ফরজে কেফায়া? তো তাইলে এই জন্য জাকাত, কোরবানি, হজ, আমার ওলামায়ে কেরাম যারা আছেন হাত জোর করে আমারও অনুরোধ আপনাদের কাছেও, ইমাম সাহেবান আরেকটু বিস্তারিত এই মাসআলা বলবেন, এটা আমার একটা আবেদন। আমি এই কয়দিন টানা বলে যাচ্ছি সবার কাছে, এটা একটু ভাঙ্গে বলা দরকার মুসলমানকে। বিস্তারিত ফতোয়ার কিতাব দেখে মাসআলার কি, অর্থাৎ কার উপরে ফজিলত তো বললাম, অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হজ একদম মায়ের পেটের বাচ্চার মতো মাসুম বানায় দেয়।
সবই ঠিক আছে, কিন্তু কার উপরে ফরজ হয় এটা তো বোঝা উচিত। মুসলমানকে ধইরা আঙ্গুল দিয়া দেখায় দেওয়া উচিত, দেখায় দেওয়া উচিত। যাকাত, কোরবানি, হজ, এই তিনটির মাসআলা কার উপরে ওয়াজিব হয়, ফরজ হয়, আরেকটু আন্তরিকতা নিয়ে জানার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সহজ বুদ্ধি হইল, শেষ বুদ্ধি হইল একজন হক্কানি মুত্তাকি আল্লাহওয়ালা মুফতি সাহেবের কাছে, আলেমের কাছে আমনে আমনের ব্যক্তিগত সম্পত্তিটা মিছা কথা না কইয়া কদ্দুর শুনাইবেন, কদ্দুর বুঝেন নাই আমার কথাটা? হুজুর আল্লাহ দোহাই আমনে কাউরে কইেন না, আমি আর আমনে শুধু ঠিক আছে। এরকম ভালো মানুষ কি নাই? এরকম হুজুর নাই বুঝি। তো এই হুজুরে বলবেন যে হুজুর আমার এই মোট ব্যাংকে এত, বাড়িতে এত, খেতে জমি এত আছে, এই আপনি এরই হিসাব কইরা আপনি আমার মিলাইয়া দেন, আমার উপরে জাকাত আসলো কিনা, কোরবানি আসলো কিনা, হজ আসলো কিনা, এটা ভালো কিনা বলেন। ডাক্তারের কাছে রোগ লুকাইতে নাই, ঠিক কিনা বলেন? ডাক্তারের কাছে তো কমপক্ষে বলা উচিত। আমাদের অঞ্চলে হুজুর এই কয়দিন আগে শুনলাম দুই মহিলা এক ঘরের দুই ভাইয়ের বউ, তো দুই ভাইয়ের বউয়ের প্রথম জনের জ্বর ঠান্ডা হয়েছে, হইয়া এ বেটি ডাক্তার দেখাইয়া ওষুধ আনছে, কয়দিন ওষুধ খাইছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে। এখন পরের বেটি, ওই আরেক ভাইয়ের বউ জাল, হে বেটিরও জ্বর ঠান্ডা হয়েছে। এখন এই বেটি এই বেটিরে কইছে এডি তো ওষুধ, বুঝেন না কথা, ওষুধ তো এগুলাই, এগুলা খাও। এ বেটিরে দিছে ওষুধ খাবাই, ওই বেটিরে আবার একই ওষুধ, 3-4 দিনের মাথায় ওই পরের মহিলা একদম মারাই গেছে। এখন কেন মারা গেল? মূল বিষয় ছিল যে ওই পরের যিনি মহিলা দ্বিতীয় জন একই ঘরে, উনি ছিলেন গর্ভবতী নারী, আর এ বেটি কোনো কি না, গর্ভবতী না। তাহলে এখন দুটোটা ওষুধ কি বরাবর? তো তামনি যে আন্দাজ করে মাইরা দিলেন ওষুধ, বেওকুফ মহিলা, কামড়া করলা কি? কথা বুঝছি? এই জন্য আসলে বাস্তবতা হলো এই, আপনাদের প্রত্যেকের হালাত যদি নিজ নিজ সুবিধা মতো আপনারা আপনাদের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করে নেন, তাইলে আপনি একটু বুঝা নিলেন এটা আমার স্ত্রীর এই আছে, হুজুর এই আছে, এই নাই, আমার হিসাব করে দেন, আমার সম্পত্তির হিসাব করে দেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। খামখেয়ালি করেন না, বিষয়টা ফরজ, বিষয়টা ওয়াজিব। এই হজ কোরবানির মাসে আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর হুকুম আল্লাহর বন্দিগি পালন করার তৌফিক দান করে। সর্বশেষ একটা কথা মনে রাখবেন, হ্যাঁ ভাইয়া, যে আইন কানুনের কথা তো বললাম, শরীয়তের আইন, কিন্তু মহব্বতের তো একটা হিসাব আছে। যে কলিজায় আল্লাহকে ভালোবাসে, যে কলিজা রসুলকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আল্লাহর ঘরে যাওয়ার জন্য আগ্রহী হবে না। এটা কেমন দিন?
এটা কেমন দিল? যে চোখ আল্লাহর ঘর দেখে নাই, কাবার কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই। আমি তো সব সময় বলি, হায় তুমি তো কিছুই দেখো নাই, তুমি তো জীবনে দেখার কোনো স্বাদই পাও নাই, তোমার চোখের কোনো তৃপ্তিই তো হয় নাই। ওই চোখ সার্থক হয় যে চোখ কালো গিলাফ দেখে, কালো গিলাফ মদিনার সবুজ গম্বুজে রওজায় আত্থারের সামনে যে দাঁড়ায়, সে দিল শান্ত হয়, সে দিল শান্ত হয়। অতএব মহব্বতের দাবি, মহব্বতের দাবি, ভালোবাসার দাবি। হজ কিন্তু আশেকানা ইবাদত, মহব্বতের ইবাদত। হজ মানে ভালোবাসার ঘুরাঘুরি, ভালোবাসার কি ঘুরাঘুরি। ভালোবাসা বান্দা আল্লাহর ঘরের কাছে হজ করতে আসছে, আল্লাহ তারে ঘুরায় ঘুরায় ঘুরায়। কাবা ঘোরো ঘোরো, এখানে ঘোরো, ঘুরছো যাও ওখানে সাফা মারওয়ায় যাও, সেখানে যাও, সেখান থেকে সারছো যাও এখন মিনায় যাও, মিনার থেকে আরাফায় যাও, আরাফাত থেকে আবার মুজদালিফা আসো, মুজদালিফার থেকে আবার মিনায় আসো, আবার কাবায় যাও, ঘুরতে থাকো, ঘুরতে থাকো। আপনি যদি বলেন আল্লাহ কামটা কি তা আসলে আইলাম এতটি টাকা খরচ করে, আপনি কিন্তু খাড়াইতামে দেন না, কোনো বিশ্রাম নাই, কোনো জিরানি নাই, এটা কি কাল ঘুরাইতেই আছেন? আল্লাহ বলে তুমি ঘুরতে থাকো, আমি সাফ করতে থাকি। ঘুরা যখন শেষ হবে, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মায়ের পেটের নিষ্পাপ বাচ্চার মতো বের করে নেব। ঘুরতে ঘুরতে সাফ। আরো মজার কথা বলি, আমার বাসায় ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার, আমি এটা দেখে হজ বুঝছি, এটার দিকে তাকাই একদিন কি বুঝছি, এটার মধ্যে 10 মিনিট সেটিং করে দিতে হয়, কাপড় ময়লা কাপড় দিয়া উপরে সেট করে দিতে হয় 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট কাপড়ের হিসাবে। তো 15 মিনিট ধরে এই ময়লা কাপড়গুলো ঘোরে, এটার ভিতরে ঘোরে, এ খটখট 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 আওয়াজ হয় আর এটা ঘোরে। তা আমি বুঝি যে এটা যেন বলতেছে ঘুরতেছে সাফ হইতেছে, ঘুরতেছে, 15 মিনিট শেষ, ঘুরা শেষ, যখন বের হয় কাপড় পরিষ্কার হইয়া বের হয়। রব্বে করিম বলে ঘোরো কাবা, ঘোরো সাফা মারওয়া, মিনা, আরাফা, মুজদালিফা, মিনা, কাবা, ঘুরা শেষ, তোমারে সাফ করাও শেষ, তুমি নিষ্পাপ, সাফ, তুমি পরিষ্কার। রাজা আখা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু। সুবহানাল্লাহ। আমি একবার হজ্জের পরে মক্কা থেকে মদিনায় গেছি, আমার এক আরবীয় আলেম মুসাফা করছি আর বলছি, আরবি একটা কথা বলাতে উনি বুঝছে, একটু বুঝি, তো উনি বলছে মারহাবান আহলান সাহলান ইয়া মান ওয়ালাদাতহু উম্মু, মারহাবা, ধন্যবাদ ভাইয়া আপনাকে, যাকে তার মা সদ্য প্রসব করলো। তার মানে আপনি হজ করে আসলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ঘরের ভালোবাসা দান করেন। কল্পনা করেন এই মুহূর্তে কত আল্লাহর বান্দা ঘুরছে, প্রতিদিন ফ্লাইট হচ্ছে, আল্লাহর বান্দারা ছুটছে। চলেন নিয়ত করি, মাওলা আপনার ঘর আমরাও দেখব, আপনার কাবার কালো গিলাফ আমরাও ছুঁইব, হাজরে আসওয়াদ আমরাও চুমা দেব, মাকাম ইব্রাহিম আমরাও দেখব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকের দিলে আল্লাহর ঘর জিয়ারতের আগ্রহ, শৌক, মহব্বত দান করেন। আমিন।